বন্ধুরা, ইউটিউবে চলে এসছে ধামাকা আপডেট। এবার সবাই নাচতে শুরু করো, আর টেনশন নেই। এবার শর্ট চ্যানেল গ্রো হবে ঝড়ের বেগে। হ্যাঁ বন্ধুরা, ইউটিউবের তরফ থেকে যে আপডেট চলে এসছে সেই আপডেট দেখার পর তোমরা এবার নাচবে 100% গ্যারান্টি। দুখানা আপডেট চলে এসছে শর্ট চ্যানেলকে নিয়ে। দেখো ইউটিউব শর্ট চ্যানেলকে কতটা প্রাধান্য দিচ্ছে, কতটা ভালোবাসছে, তোমরা কিন্তু বুঝতেই পারছো। এখন ইউটিউবে তুমি যখন একটা ভিডিও দেখতে যাচ্ছ, তুমি একটা ইউটিউবটাকে ওপেন করছো, হোম পেজে সবার প্রথমে 4টে শর্ট ভিডিও দেখায়, তারপরে 2 3খানা 4খানা লং ভিডিও, তারপরে আবার 4খানা করে শর্ট ভিডিও দেখায়, আবার শর্টের আলাদা সেকশান রয়েছে শর্ট ফিড, তারপরে তুমি ট্রেন্ডিংয়ে যাচ্ছ সেখানেও শর্টের সেকশান রয়েছে, বুঝতে পেরেছো? তাহলে দেখো ইউটিউব শর্ট চ্যানেলকে কতটা প্রাধান্য দিচ্ছে, কতটা ভালোবাসছে। তো এখন শর্ট চ্যানেল আগে যেমন গ্রো করতো তার থেকেও স্পিডে কিন্তু গ্রো করবে এখন শর্ট চ্যানেল। সেরকম দুখানা ধামাকা আপডেট কিন্তু ইউটিউব শর্টের তরফ থেকে চলে এসেছে। তো আজকে সেই আপডেটগুলোই তোমাদেরকে ডিটেলসে বলে দেবো। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও, আর বন্ধুরা ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না, লাইক করলে মোটিভেট হই, ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। দেখো বন্ধুরা, ইউটিউবে আপডেট আসে, শর্ট লং সব চ্যানেলে আসে, কিন্তু দুঃখ লাগছে এটাই যে আমাদের লং চ্যানেল আমাদের জন্য কোনো আপডেট করেনি, যারা শর্ট চ্যানেল করেছে তাদের জন্য আপডেটটা করেছে। তো যাই হোক, আমার অনেকেই অডিয়েন্স রয়েছে যারা শর্ট ভিডিও তৈরি করে, তো তাদের জন্য সুখবর, খুশির খবর যে দুখানা আপডেট করেছে। এই দুইখানা আপডেটে কিন্তু তোমাদের অত্যন্ত অত্যন্ত দরকার, খুব জরুরি দুটো আপডেট করেছে, দুখানা ফিচার লঞ্চ করতে চলেছে। সবার প্রথমটা আগে বলি, সেটাতে একটু নেচে নাও, তারপরে দ্বিতীয়টা বলছি, সেটা তো আরও নাচবে, একদম পুরো মন খুলে আনন্দে নাচবে তোমরা। তো প্রথম আপডেটটা কি দেখো, তোমরা যখন একটা শর্ট ভিডিও তৈরি করছো, সেটা আপলোড করছো, ঠিক আছে, যাদের শর্ট খুব ভালো হচ্ছে তাদের ভিডিওগুলোই কিন্তু ভাইরাল হচ্ছে, এবং তাদের ভিডিও কিন্তু ব্রাউজ ফিচারে, যেটা ইউটিউবের হোম পেজ, সেখানটায় প্রথমে 4টে ভিডিও আসছে, তারপরে 2-3টে লং দিয়ে, তারপরে আবার 4টে ভিডিও, তারপরে শর্ট ফিডে চালাচ্ছে। কিন্তু যাদের মানে ভিডিও একদম ভালো হচ্ছিল না, কোয়ালিটি একদম হচ্ছিল না, তাদের ভিডিও কিন্তু দিচ্ছিল না। তো এবার দেবে, কিভাবে দেবে? এবার কিন্তু থাম্বনেল দেওয়ার কিন্তু অপশানটা কিন্তু অলরেডি চলে এসছে, সেটা কিন্তু লঞ্চ করবে খুব তাড়াতাড়ি, আপডেটটা কিন্তু দিয়ে দিয়েছে। মোটামুটি এক মাসের মধ্যে কিন্তু তুমি এবার থেকে তোমার শর্ট ভিডিওতে থাম্বনেল সেট করতে পারবে, আর চিন্তা নেই। এবার থাম্বনেল দেবে, সেই থাম্বনেল তুমি যত সুন্দর করতে পারবে তোমার শর্ট ভিডিওর, ঠিক আছে, থাম্বনেল সেট করতে পারলেই এবার তোমার ভিডিও সেই হোম পেজে আসবে এবং ট্রেন্ডেও চলে যেতে পারে, শর্ট ভিডিও পৌঁছে যেতে পারে। এবার তো আনন্দে নাচতে শুরু করো, ভিডিও তো ভাইরাল হবেই, আর টেনশন নেই। আমাদের ভিডিও ভাইরাল হচ্ছে কেন? ভাইরাল হচ্ছে এই কারণে, থাম্বনেল ভালো করতে পারছি বলে। থাম্বনেল ভালো করছি, সঙ্গে ভিডিও ভালো করছি। তোমরা এখন যদি শর্ট ভিডিও ভালো তৈরি করো, থাম্বনেলটাও ভালো করতে পারো, তাহলে তোমাদের ভিডিওতে আর টেনশন থাকবে না, ভিডিও তো ভাইরাল হবেই, বেশি করে ভিউজ আসবেই। তো এটা গেল প্রথম আপডেট। আর দ্বিতীয় আপডেটটা কি জানো? সেটা তো আরও ভালো আপডেট করেছে বন্ধুরা। দ্বিতীয় আপডেট হচ্ছে, তোমরা যখন একটা শর্ট ভিডিও তৈরি করছো, ঠিক আছে, সেখানে ভয়েস ওভার দিচ্ছ বা যে তুমি এটা ভয়েস ওভার দিচ্ছ তারপর তোমাকে লিখতে হচ্ছে, তো এখন আর লিখতে হবে না, অটোমেটিক লেখা হয়ে যাবে। তার সঙ্গে আবার তুমি যে ভয়েসটা করছো সেই ভয়েসটা অন্য অন্য ভয়েসে তুমি কিন্তু ভিডিওটাকে তৈরি করতে পারবে, মানে এআই জেনারেটেড ভয়েস হয়ে যাবে আর কি অটোমেটিক্যালি, বুঝতে পারছো? সেখানটায় অপশান থাকবে 5টা 6টা, মানে ভয়েসের অপশান থাকবে, তুমি যেটা সিলেক্ট করবে সেই রকম ভয়েস কিন্তু তোমার ভিডিওতে চলে আসবে, আর লেখাগুলো কিন্তু অটোমেটিক চলে আসবে। তো এই যে আপডেটটা করেছে না, এটা কিন্তু প্রত্যেকের অত্যন্ত অত্যন্ত দরকার ছিল এই আপডেটটা করা, এই ফিচারটা নিয়ে আসা, ঠিক আছে? তো এবার কিন্তু শর্ট ভিডিও আরও সুন্দর হবে। এবার আদার্স যত রকম শর্টের সোশ্যাল মিডিয়া রয়েছে সবাইকে হারিয়ে দিয়ে এখন ইউটিউবের শর্টসই হবে সব থেকে ভালো, সব থেকে উপরে উঠে থাকবে কিন্তু ইউটিউবের শর্টসই। তো এই দুই দুখানা শর্টস ভিডিওকে নিয়ে, শর্ট চ্যানেলকে নিয়ে আপডেট এসেছে, আমার তো খুব ভালো লেগেছে। তোমাদের কোনটা বেশি ভালো লেগেছে আমায় কিন্তু কমেন্টে জানিও। আর দুটো আপডেট দেখেই তোমরা কি নাচতে শুরু করে দিয়েছিলে কিনা সেটা আমাকে কমেন্টে জানাবে। তো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।